আমরা দেখেছি যে আমাদের বাবার বয়সী বেশ কিছু মানুষকে বিবস্ত্র করা হয়েছে, কান ধরে উঠবোস করানো হয়েছে, গায়ে হাত দেওয়া হয়েছে, অসংখ্য মানুষকে আসলে ফোন চেকিং বা গাড়ি চেকিং এর নামে হয়রানি করা হয়েছে। আমরা দেখেছি আমাদের মায়ের বয়সী একজনের আসলে গায়ে হাত দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি এটি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ন্যূনতম স্পিরিট ধারণ করে, আমরা তো বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, তাহলে একজনের স্বাধীনতায় হস্তক্ষেপ এটি তো সবচেয়ে বড় বৈষম্য, একজনের মানবাধিকারে হস্তক্ষেপ এটি তো বিশাল বড় একটি বৈষম্য, সেটি তো আমরা কোনোদিন সমর্থন করি না। আমরা বিশ্বাস করি যারা এই কাজগুলো করেছে তারা আমাদের মধ্যে মিশে গিয়েছিল, আসলে মিশে গিয়ে তারা হয় কোনো রাজনৈতিক দলের আদর্শ বাস্তবায়ন করতে করেছে, হয় ব্যক্তিগত কোনো ক্ষোভ সেখানে প্রকাশ করেছে, অথবা ব্যাপারটি এমন হতে পারে যে স্থিতিশীলতার দিকে আমরা যাওয়ার চেষ্টা করছি সেটিকে অস্থিতিশীল করার জন্য নতুন কিছু ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করেছে, যেটি আমরা আমাদের ওই যে বিভিন্ন ধর্মাবলম্বী সংখ্যালঘু যে ভাই বোনরা রয়েছে তাদের ক্ষেত্রে দেখেছিলাম। আমরা যখন ওই ভাঙচুর, অগ্নিসংযোগ কিংবা তাদেরকে বিতাড়ন করার ঘটনাগুলো দেখেছি, আমরা কিন্তু পিছনে অনেক ঘটনার রেফারেন্স হিসেবে দেখেছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের পোস্টের ছেলেপেলেরা একদম ইনফ্লুয়েন্স করে এই কাজগুলো ঘটেছে, টাকা দিয়ে এই কাজগুলো ঘটিয়েছে। সেই জায়গা থেকে আমরা আশঙ্কা করছি যে এই জায়গাটিতেও গতকালকে ধানমন্ডি বত্রিশ বিভিন্ন জায়গায় এই কাজগুলো হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে দুইটি অবস্থান স্পষ্ট। এক, যদি আমরা ভিডিওগুলো পর্যবেক্ষণ করছি, যদি সেখানে আমাদের লিস্টেড কোনো সমন্বয়ক সহ সমন্বয়ক আমরা পাই, আমরা কথা দিচ্ছি আমরা তাদেরকে অবশ্যই একদম প্রকাশ্যে প্রেস রিলিজ দিয়ে বহিষ্কার করব। এক। দ্বিতীয়ত, আমাদেরকে এই যে যে ঘটনাগুলো অতিরঞ্জিত হয়েছে সেই ঘটনার সাথে জড়িত তাদেরকে আমরা আপনাদেরকে অনুরোধ করছি আমাদেরকে শনাক্ত করে দিন। আমরা তাদের বিরুদ্ধে আইনের প্রক্রিয়া, এই মানবাধিকার লঙ্ঘনের জন্য, এই অনাকাঙ্ক্ষিত অত্যাচার, এটিকে আমরা অত্যাচারই বলছি, এটির জন্য আমরা তাদেরকে দায়ী করে সরকারের কাছে আমরা আমাদের আবেদন জানাবো যেন তাদের দ্রুততম সময় এই কাজটির জন্য বিচার হয়।